আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশে সবচেয়ে বড় যে জবের কথা বলা হয় সেটা হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস। বিসিএসের অন্যতম একটা ক্যাডার হচ্ছে বিসিএস পুলিশ। সো 26টা ক্যাডারের ভিতরে অন্যতম সেরা ক্যাডার হচ্ছে বিসিএস পুলিশ, যেটা সরাসরি একজন কর্মকর্তা এএসপি হিসেবে জয়েন করে। আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওর মাধ্যমে বাংলাদেশ পুলিশের সকল সুযোগ সুবিধা, প্রমোশন, পোস্টিং নিয়ে আপনাদের সামনে হাজির করার। সো প্রথমে জয়েন করবেন, জয়েন করার পর এক বছর হচ্ছে আপনার ট্রেনিং করতে হয়। এখানে এক বছর ট্রেনিং হবে হচ্ছে রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে। পোস্টিং হবে পুলিশের অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে। এটার পর মানে ট্রেনিংয়ের পরে যে কোনো একটা ডিপার্টমেন্টে আপনার পোস্টিং হবে। এখানে উচ্চতা চাওয়া হয় 162.56 সেন্টিমিটার এবং ওজন 54.54 কেজি। এটা আপনার না হলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। সো ক্যাডার মানে চয়েসের সময় পাবেন না। কাজ হচ্ছে সব ধরনের কাজ আপনার পুলিশের এএসপিকে করতে হয়, 24 ঘন্টা আপনার ওয়ান ডিউটি, এবং কাজের চাপ অন্য যে কোনো ক্যাডার থেকে বেশি, কারণ পুলিশের কাজ কিন্তু শেষ নেই, সে শুরু দিনের থেকে একেবারে রাত পর্যন্ত, যখন সাধারণত দরকার হবে। পুলিশ ক্যাডারের সুবিধা অনেক, পুলিশ প্রোটেকশান আপনি পাবেন। আপনি এএসপিতে জয়েন করলেন, আপনাকে প্রোটেকশান দেওয়া হবে, আপনি বিশেষ ভাতা পাচ্ছেন, আপনার বাংলো দেওয়া হবে পুলিশের এসপিদের জন্য, গাড়ি বাড়ির জন্য স্পেশাল লোন যেগুলো রয়েছে আপনি সবগুলোই পাবেন। আর জাতিসংঘ মিশনে অনেক সময় জয়েন করার সুযোগ থাকে, সেক্ষেত্রে জাতিসংঘ মিশনে জয়েন করলে 20 থেকে 50 লক্ষ টাকা একবারে আপনি পাবেন। এটা হচ্ছে বিশেষ সুবিধা। এখন আপনি বিভিন্ন সাধারণত ক্যাটাগরিতে এখানে কিন্তু জব করতে পারবেন। আপনার ভ্যারাইটিস আছে চাকরির, যে একই চাকরিতে আপনাকে থাকতে হবে এরকম না। আপনি এসএসএফে জয়েন করতে পারেন, আপনার স্পেশাল যে ফোর্সগুলো রয়েছে স্পেশাল ফোর্সগুলোতে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানে কিংবা গোয়েন্দা সংস্থাগুলোতে আপনি এখানে কাজ করার জন্য সুযোগ পাবেন। সেই হিসাবে কিন্তু আপনার যে চাকরির ক্ষেত্রে ভ্যারাইটিস মানে আপনার যে মনোটোনিয়াস যে বিষয়গুলো থাকে সেগুলো নাই। পুলিশ ক্যাডারের সীমাবদ্ধতা কিছু রয়েছে, খুব নিয়মকানুনের মধ্যে আপনাকে চাকরি করতে হবে। গদবাঁধা যে আসলাম গেলাম, মানে কোলাহলপূর্ণ জায়গায় যে কোনো চাকরি করলাম, এরকম কোনো বিষয় নয়। যে কোনো দুর্যোগ আইন শৃঙ্খলা দরকার হবে, সেখানে আপনার ছুটি বা বিশ্রাম বিসর্জন দিতে হবে। অন্যত্র তাহলে মানে পার্শ্ব যে চাপ, মানে পারিবারিক যে সুযোগ সুবিধা, এগুলো আপনি ভোগ করতে পারবেন না। একজন পুলিশের পদসোপান হচ্ছে আপনার জেলা পুলিশ হিসেবে, মেট্রোপলিটন পুলিশ হিসেবে বিভক্ত হয়। সেক্ষেত্রে এসপি হিসেবে জয়েন করলে senior SP, additional SP, then SP হিসেবে একজন ডিস্ট্রিক্টে জয়েন করবেন, additional DIG, DIG, then additional IGP, একদম শেষে আইজিপি হওয়া যায়। এবং যদি আপনি মেট্রোপলিটন পুলিশে জয়েন করেন, সেক্ষেত্রে police AC, senior AC, then ADC, DC, additional police, police commissioner, এবং এরপরে সাধারণত এডিশনাল আইজিপি, একদম শেষে আইজিপি পর্যায় পর্যন্ত যাওয়া যায় প্রথম গ্রেডে। সাধারণত এটা যদি আমরা সুযোগ সুবিধা থেকে শুরু করে কাজের পোস্টিং, কাজের চাপ থেকে শুরু করে সব কিছুই ভাগ করতে পারি, তাহলে এটার প্রমোশন হচ্ছে সবচেয়ে সুন্দর। এটা ছুটি এবং কাজের চাপ কিন্তু একেবারে অনেক বেশি লেভেলের। পোস্টিং সাধারণত মোটামুটি ভালো পর্যায়ে এবং অন্যান্য যে কোনো যে সুযোগ সুবিধা, সে সুযোগ সুবিধা বিসিএসের যে ক্যাডারগুলো রয়েছে সেই ক্যাডারগুলোর ভেতরে ওয়ান অফ the best বলা যেতে পারে একজন পুলিশ ক্যাডারকে। তো জেনে নেই চলেন পুলিশ ক্যাডারের অন্যান্য কিছু বিষয়। ট্রেনিংয়ের পর নতুন পোস্টিং পাওয়া পর্যন্ত এএসপিকে দায়িত্ব পালন করতে হবে। সরকারি গাড়ি দেওয়া হয় এ সময়। জাতিসংঘ মিশন করলে পুলিশের এক বা একাধিক কাজ করার সুযোগ পাবেন। মিশনে পোস্টিং পুলিশ অফিসারদের আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করার সুযোগ পাচ্ছেন। কর্মরত অবস্থায় আপনি ঝুঁকি ভাতা পাবেন, আর রেশনিংয়ের সুবিধা, শুকনো এবং তাজা যে রসদগুলো সেগুলো সব কিছুই পাবেন। পুলিশ হাসপাতাল বা প্রয়োজনীয় বিদেশে যে হসপিটালগুলো রয়েছে, আপনি যখন হসপিটালে বিদেশে থাকবেন সেখানে বিনামূল্যে সাধারণত চিকিৎসার জন্য সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। এছাড়া যেগুলো বিষয় রয়েছে, সমাজে শান্তি রক্ষায় আপনি কাজ করতে পারছেন, আপনার অবদান থাকছে। সো দেশের অবদানের জন্য আপনার কিন্তু এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে। ম্যাক্সিমাম অফিসারই বিদেশে প্রশিক্ষণ পেতে পারবেন, অর্থাৎ একবার শেষ পর্যায় পর্যন্ত অনেকগুলো স্টেপ রয়েছে, যে কোনো পর্যায়ে পোস্টিং পাবেন। অ্যাডভেঞ্চারাস একটা জীবন থাকবে, চ্যালেঞ্জিং থাকবে সবসময়। এএসপি থেকে সিনিয়র আইজিপি পর্যন্ত প্রমোশন সুবিধা মোটামুটি খুবই ভালো, আর সারা দেশে কাজ করতে পারবেন। প্রশিক্ষণ একাডেমি, বিভিন্ন যে গোয়েন্দা শাখাগুলো রয়েছে বাংলাদেশের, এরপরে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানে আপনি কাজ করার সুযোগ সুবিধা ভোগ করতে পারেন। সো এটা হচ্ছে পুলিশ ক্যাডারের সুবিধা। সো পুলিশ ক্যাডারের অসুবিধা কিছু থাকলেও সুবিধা অনেক বেশি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।